আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখতে পারবেন আমি চাপটি বানালাম, চাপটির মধ্যে কী কী অ্যাড করলাম, কীভাবে চাপটি বানালাম, আর দুপুরে দুপুরের জন্য কী কী স্পেশাল রান্না করলাম। আজকে একদম ভিন্ন ভিন্ন রূপের রান্না সব কিছুই শেয়ার করার চেষ্টা করছি একদম সকাল থেকে দুপুর পর্যন্ত। এরপরে আর আমি পারি না, কারণ আমার শরীরটা অনেক ক্লান্ত লাগে। আর একটু এই শরীরকে দুপুরের পর থেকে সময় দেই, তার ভিতরে তো আবার নামাজ কালাম আছি। তো নামাজ কালামটা সবাই পড়ার চেষ্টা করবেন, আমিও পড়ার চেষ্টা করি, জানি না কতটুকু পারি, আল্লাহ একমাত্র আল্লাহ জানে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন দুনিয়ার কাজও করতে পারি, পরকালের কাজও করতে পারি। তো দুনিয়া থাকলে তো খালি দুনিয়ার কাজ করলে হবে না, ছেলে মেয়ে টেনশন করলে হবে না, আর ভিডিও নিয়ে আর খাওয়া দাওয়া নিয়ে পড়ে থাকলে হবে না, পরকালের চিন্তাও করতে হবে। তো পরকালের চিন্তাও করি যতটুকু পারি। আমি যেহেতু মুসলমান, মুসলমানের জন্ম হয়েছি, মরতে হবে। তো নামাজটা হলো মেন, এটা এটা না পড়লে তাহলে আমরা কীভাবে মুসলমান হলাম, তাই না? তো নামাজটা পড়ি, আল্লাহ যতটুকু পড়ায়। তো সবাই দোয়া করেন। তো দেখতে থাকেন ভিডিওটা, কথা আর বাড়াতে চাই না। আমি একদম সকাল থেকে দুপুর পর্যন্ত খাওয়া দাওয়া পর্ব পর্যন্ত শুরু আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। দেখার পর কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত দিতে ভুল করেন না। আর চ্যানেলে নতুন যারা আসতেছেন আপুরা ভাইয়ারা, সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে নিচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর বেশি কিছু বলতে চাই না, ভিডিওটা দেখতে থাকেন। আগে রসুনগুলো আসতেছে, পরে পেঁয়াজ দিয়ে। আগে রসুনটা ছেঁচলে আর পিছলাইতো না, নাহলে পরে রসুন ছেঁচা হয় না। তো বন্ধুরা, এই যে আমি মরিচটা সব ব্লেন্ড করে নিলাম, শুকনা মরিচ। আর এটা এটা রাখছি এক্সট্রা করে সরি খাওয়ার জন্য, যাও রান্না করে। আর এটা হবে চাপটি।
তো বন্ধুরা মরিচের সাথে গোলাগুলা মিশিয়ে দিতেছি, যখন আবার পেঁয়াজ দেবো, পেঁয়াজ কালো জিরা লবণ, তখন আবার ভালোভাবে মিশিয়ে নেব। তো এটা আমি ফ্রিজে রেখে দেবো। আর এটা এখন এখন চাপটির জন্য নাস্তা নাস্তা আর কি চাপটি বানাবো। এখানে একটু কিন্তু হলুদও অ্যাড করব। তো আমি সম্পূর্ণটাই দেখাবো কীভাবে চাপটি বানাই। আর চাপটিটা এইভাবে চাপটিটা বানালে খুবই মজা হয়। তো পরবর্তীতে আমি ভালোভাবে মিশিয়ে নিব। রসুন পেঁয়াজ চেঁচা হলে রসুন পেস্ট একটু চেঁচে দিতেছি, ব্লেন্ড করে দিলে একদম মিহি হয়ে যায়। আর যদি চেঁচা দেই তাহলে দাঁতের নিচে পরে খাওয়ার সময় ভালো লাগে খাইতে চাপটিটা, এই জন্য আর চেঁচে না। তো যাই হোক, এখন ফিরে আসতেছি, যখন বানাবো তখন সবাই শুয়ে আছে, এখনও এই কেউই ওঠে নাই। এই চাপটিটা খাই তো একদম গরম গরম, তাওয়ার থেকে তুলে দিব আর খাবে। তো আজকে ভোর থেকে এত পরিমাণ বৃষ্টি, এটি বলতাছি আজকে হাঁটতেও পারিনি। সাড়ে পাঁচটার পর থেকেই, হ্যাঁ পাঁচটা মনে হয় পঁয়ত্রিশও বাজে নেই, তখন থেকেই এই বৃষ্টি শুরু হয়েছে। আর দুই দিন হলে মনে হয় আবারও আগের মতন বাড়ির কাছে এসে পড়বো পানি, যেই পরিমাণ বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি, একদম আটটা পর্যন্ত বৃষ্টি ভালোই হয়েছে। তো যার কারণে বাচ্চাদের স্কুলে দিতে পারি নাই, শুয়ে আছে সবাই। ওই আমি ওইটা পাকঘরের কাজগুলো করলাম আর ভাবলাম যে আজকে বৃষ্টির দিনে ওই চাপটিটা ভালো হবে। চাপটি চাপটি পিঠালাটা কিন্তু বৃষ্টির দিনই ভালো হয় লাগে, তো যার কারণে আজকে নিলাম। চালটা আমি ভিজাই রাখি সবসময়, তো এখনও চাউল কিন্তু ভিজানো আর আছে যে এটা দিয়ে আস্ত চাউল দিয়ে কি বলে জাউ রান্না করে খাবো, টক জাউ। আর এটা এটা দিয়ে হবে ছড়ি, এটা দিয়ে হবে ছড়ি, হাতে মুখটা ছড়ি করে আগে এই গরম সিদ্ধ ফুটানো পানিতে দিয়া তারপর হলো গিয়ে এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এই ব্লেন্ড করে রেখে দিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা আমি চাপটির জন্য রাখলাম। তো এটুকু আমি ফ্রিজে রেখে দেবো, এটা যখন ছড়ি বানাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করবো। ওটা কালি জিরা দিয়ে দিই। তো এখানে যে অল্প কটা কালি জিরা দিয়ে দিচ্ছি, একটু হলুদের ফাঁকি দিয়ে দিব। হলুদের ফাঁকিটা দিলে চাপটিটা বানানোর পর খুব সুন্দর একটা কালার আসে। আর নাহলে এমনি তো সাদা চাউল সাদা না। এই যে আমি হলুদের ফাঁকিটা দিয়ে দিলাম। তো যখন চাপটিটা বানাবো তখন দেখবেন কি সুন্দর একটা কালার আসে। তো এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, ও লবণও দিতে হবে। তো তো আমি যেভাবে যেই জিনিসগুলো দিচ্ছি তো এইভাবে আপনারা বানায় খেয়ে দেখেন চাপটি খুবই স্বাদ লাগে।
আমার ঘরে তো চাপটি ছাড়া চলেই না, মাসে দুই একবার চাপটি লাগেই। তো আমি কিন্তু রসুন পেঁয়াজটা এটা আপনারা চাইলে পাটা দিয়ে পাটার মধ্যে আলটা আলটা করে বাইরেও দিতে পারেন, চাইলে হামার থাকলে এই যে যেমন আমার এই যে লোয়ার ইয়া ছিল কাহাইলেও লোয়ার ছেঁচুনি দিয়ে সেইসা ভালোভাবে দিছি, আর নাইলে আপনারা শিলপাটায় বাইটা দিতে পারেন। আর ব্লেন্ডার করতে গেলে কিন্তু আপনারা তাহলে পেঁয়াজের টেস্টটা পাবেন না, পেঁয়াজটা যে দাঁতের নিচে পড়বে যে টেস্টটা লাগবে ওইটা পাবেন না, কারণ ব্লেন্ডারে একদম মিহি হয়ে যাবে। যার কারণে আমি ব্লেন্ডারে মিহি ই করি না, পেস্টটা ব্লেন্ড করি না, শুধু মরিচটা করি।
মা কি করো?
চাপটি বানাই, চাপটি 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 রে চাপটি। বন্ধুরা এই যে চাপটি হয়ে গেছে একটা। তো এখানে কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কেমন আসতেছে কাশপিয়া মোবাইলে?
সুন্দর। না নানুর মতন বাজা বাজা করে বানাইবা।
এ নানুর মতন ভাজা ভাজা করে বানাইছে। এখন আবার আর একটা দিয়ে দেবো, কাছে নিয়ে আসো চাপটি, আর সামনে নিয়ে আসো। তো এই যে বন্ধুরা আমি চাপটির গোলাটা দিয়ে দিলাম। আর নীলা মার্কেট যে আমাদের এখানে চাপটি বানায়, ওরা হইলো গিয়ে গুড়ি ভাঙায় বানায়, আর আমরা চাউলটা ব্লেন্ডার করে বানাই। এটার স্বাদ অন্যরকমের আর ওটার স্বাদ হইলো অন্যরকমের। যদি আমরা যাই, আমরা খাই না, কথা আছে না, কাছের মানুষ কোনো জিনিসের গুরুত্ব দেয় না। যে কোনো যেই জায়গায় যেই জিনিসটা আছে এই জিনিসটা কিন্তু বাইরে লইলে এই জিনিসটা বাইরের মানুষ দূর থেকে আসে, দূর দূরান্তের থেকে। আর কাছের মানুষ অতটা গুরুত্ব দেয় না, যেমন আমরা দেই না, আমরা নীলা মার্কেট যাই না, আমরা নীলা মার্কেট যাই না চাপটি খাইতে, হাজার মাংস খাইতে। আমরা মন চাইলে আমরা ঘরে তৈরি করি, হাঁস কিনাই না, হাঁস রান্না করি খাই, খুব কম। যেমন অনেক আছে না মেহমান আসলে দূর থেকে কোনো আত্মীয় স্বজন আসলে যাইতে চাইলে নিয়ে যাই, এই ওই আমরা যাই ঘুরে ঘুরে আসি, অন্য অন্য খাবার খাই, কিন্তু এই যে হাঁসের মাংস চাপটি এগুলা খাই না, খুব কম। তো যাই হোক একটা বানাইছি, আবার একটা দিচ্ছি, কিন্তু এখনো ঘুম থেকে কেউ ওঠে নাই। কাশ্মীর বাবা কাশ্মীর উঠছে, এখন কাশ্মীর খাবে এই জন্য কাশ্মীর বানাই দিলাম একটা। আমি একটু খাই দেখি লবণের কেমন হয়েছে, কে জানি উঠছে, আবার দরজা খোলা শব্দ হইল। বিসমিল্লাহ। হুম হুম লবণ লাগবে একটু। তো বন্ধুরা এই যে আমাদের আজকে কচু মালা বড়া বানানো হবে, এই জন্য কচু কাটতাছে। কতগুলা লইতাছেন? অনেকগুলো লইবেন। তো এখানে আগে প্রথমে সাইজ করে চাক করে নিতেছে, পরে এটার আবার দুই পিস করবেন না, তো এই চাকগুলো আবার দুই পিস করবে, তারপর হলো গিয়ে মালা বানানো হবে। তো দেখাবো সবই। তো আজকে কি জানেন নি, আলু ভর্তা তেলও ভাজা হবে। এই যে আলু মিশ মিশিং করে নিচ্ছে, লাউ পাতা ভর্তা বানানো হবে ডাউল আর হলো কচুর মালা বড়া। আজকে খুবই মজার একটা আইটেম, হ্যাঁ কয়েকটা আইটেম। এই খাবারগুলো কিন্তু অনেক টেস্টি। তো কাশ্মীর বাবা এখন খাবে, বলতেছে চাপটি বানায় দিতে, তো কাশ্মীর বাবার জন্য আর কি নিচ্ছি।
মোবাইলে কি দেখাইছে?
কিছু আনছে আছে দেখা আছে। তো যাই হোক, এই যে আর একটা চাপটি দিয়ে দিলাম। তো যারা বাসায় চাপটি বানায় খাইতে পারেন না, চাপটি বানান কিন্তু খুবই সহজ, এভাবে বানায় খালি খাইবেন। ঠিক আছে বন্ধুরা, তো এখানে এই যে চাপটিটা দিয়ে দিলাম, আর এখানে একটা হয়ে গেছে। আর চাপটির কালারটা দেখছেন কত সুন্দর আসছে, এই যে সাইরা সাইরা দেয় কালার, এই যে দেখছেন হলুদ দিলে কালারটা সুন্দর হয়। হ্যাঁ, তা এদিকে ডাইলের মধ্যে টমেটো পেঁয়াজ সব কিছু দিয়ে দিচ্ছি। এখন ডাউলটা একটু গুঁড়া দিয়ে একটু পানি দিব। হুম দেখি দেখান দিই একটু। তো এই যে কচুর মালা বড়া, তার একটা বানান দেখাই। এই যে চাপটি হয়েছে, চাপটি না ইয়ে যাবো গা। প্রথম দিবেন তেরা না সোজা?
সোজা।
প্রথমে এই যে সোজাই দিতেছে, এত পাতলা করেন না।
আপনি বেশি বানায় না, ওই জন্য বিকাল এখন।
তো এই যে সোজা দিতেছে, তারপর দিব তেরা। তো এখন এই যে আবার তেসরা করে দিতেছে, তেসরা একটু দেখান কেমনে দিতেছেন।
এই যে তেরা,
এটা কি রান্তাছো গো?
এই যে হ্যাঁ, এই তেসরা কোনটা? এটা ডাউল রান্তাছি, ডাউল ডিম ই দিয়ে টমেটো দিয়ে রান্তাছি। আজকে আলু ভর্তা, ডাউল, এই লাউ পাতার ভর্তা।
এটা তেরা কাইট আর এটা সোজা কাইট।
হ্যাঁ এটা সোজা, এটা আমি ইয়ারেন। হ্যাঁ এই যে মালা হয়ে গেছে বন্ধুরা, দেখছেন কি সুন্দর ডিজাইন। ডিজাইনটা দেখেন কাজ করে কাজ করেন এমনি।
হালায় হালায় তো ডিজাইন লেগে ফার্স্টে
হ্যাঁ এই যে দেখছেন, এই যে এইভাবে এইভাবে এইভাবে, এই যে।
নিজে একটা ডিজাইন।
তো এটা হলো যে ময়মনসিংহের একটা জনপ্রিয় খাবার না গো? হ্যাঁ বিখ্যাত।
বিখ্যাত খাবার তো
তো এটা তো আমরা কখনো জানতাম না, এটা হেরা ময়মনসিংহের বলে এসে।
আপনার বাড়ি কি এখানে? আপনার বাড়ি কি কবে যাও?
হ্যাঁ এগো এনো
না, বাড়িতে মমি সিং বালকা করে।
এই জন্য রসুন রয়ে গেছে, থুয়ে দিয়ে লাগলে বানাই না লাগলে নেই। তো বন্ধুরা রান্না তো করতে চলে আসছি কখনোই, অলরেডি ডাউল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো এখানে এই যে আলু ভর্তাটা বানাই নিচ্ছি। তো এখন আলু ভর্তাটা তেল দিয়ে ভাজবো। তো এখন প্রথমে এই যে পেস্টটা দিয়ে দিতেছি, পেস্ট দিয়ে লেকে লেখাচ্ছেন।
আলু ভর্তা লাগে নাও।
ডাইলের লেগে আমি নাও
তো যাই হোক, এখন এই পেঁয়াজটা বেরেস্তা করে তারপরে ভর্তাটা দিব। নিয়ে আসেন। আর এদিক দিয়ে হলো গিয়ে গুঁড়ি নিব। এখানে আমি এই যে কচুরি মালা বড়া যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হালকা পাবদা নিচ্ছি। এখন এটার জন্য ওই যে কি জানি বলে চাউলের গুঁড়া নিতাছি পরিমাণ মতো। তো এটার সাথে এখন অ্যাড করবো হলো গিয়ে লবণ, মরিচের এই হলুদের ফাঁকি হলো তুই দিয়ে দিতেছি মরিচের ফাঁকি, একটু ঝাল ঝাল করে। কালারের জন্য দিয়ে দিলাম একটু হলুদের ফাঁকি, কালারের জন্য না, এগুলো লাগে লাগে না বৃষ্টি মা।
হুম, এই মশলা ছাড়া
তো আর দিয়ে দিব এখন ধনিয়ার ফাঁকি। সাধারণ জিনিস ওই আমরা যেগুলো দিয়ে তরকারি রান্না করে খাই ওগুলোই, অন্য কিছু না।
আমরা আজকে টুকায় খাওয়ান খাইতেছি, টুকায় টুকায় খাওয়ান খাইতে
হুম, ও টোকায় টাকায় খাউন খাইতেছেন, যে বৃষ্টির মার কথা শুনছেন, এক লাউ পাতাই না বলে টোকায় টাকায় খাউন, লাউ পাতাই না বলে টোকায় খাউন। এই যে গ্যাসে পুরাইতেছে তেল মরিচ নুন যাইতেছে, এটা তেই না কেন রে নাই।
দেখে আমরা তেল লাগে না, বাজার করলাম।
হুম, আজকে বাজার করে নিয়ে টাকা লাগে নাই, এগুলা টেহার জিনিস না। তো এগুলো এই যে একসাথে মিশাইয়া তারপর আমি এই একটা ই বানাই নিব, বানাই নিয়ে ফিরে আসতেছে আবার। তো বন্ধুরা এই যে আলুর ভর্তাটা তেলে ভাজা হইতাছে, আর এদিক দিয়ে হলো গিয়ে এই যে লাউ পাতাটা বসায় দিচ্ছি ভর্তার জন্য, সিদ্ধর জন্য। এখানে ভর্তা বানানো হবে। আর এই যে বাটারটা গুলে নিলাম, দেখছেন কতটা ঘনত্ব। তো এটার মধ্যে চুবান দিয়ে দিয়ে তেলের মধ্যে ছাড়বো। তো বৃষ্টির মধ্যে এত জুপ জাপের মধ্যে আবার ওইটা হয় না। তো বন্ধুরা এই যে লাউ পাতার ভর্তা বানানো হইতাছে, আর এদিকে তো দেখতে পেয়েছেন গলাটা গুলে নিছি, কিন্তু আসল জিনিসই দিছিলাম না, মনে হচ্ছিল না। এখন দিলাম এই যে আদা রসুনটা, এই যে আদা রসুনটা এখন মিশাই নিব ভালোভাবে। আর এদিক দিয়ে কিন্তু আমি তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা দিয়ে আমি ভালোভাবে আওয়াই নিতাছি, তেলটা আর কি গরম করে নিতাছি, আওয়াই নিতাছি। আগে আমরা যেইটা কই এইটাই কই। তো আমার চাউলের গুঁড়িটা কিন্তু সুন্দর ভিজা গেছে। তো বন্ধুরা এই যে আমি কিন্তু কি বলে কচুর মালা বড়া না গো, কচুর মালা বড়া এটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখছেন একদম ডুবা তেলে বাঁচতেছে, একদম চুলা আঁচ কমাইয়া মসমসা করে ভাইজা নিব, একদম মসমস করবে। এটা গরম ভাত দা খাইতে সেই স্বাদ। তবে যাদের গ্যাস আছে এরা একটু গ্যাসের ট্যাবলেট খাইলেন না, কচু তো এমনি গ্যাস কি হলো কি লন এটা হ্যাঁ লন। কচু পাতার ইয়ে কি কই লাউ পাতার ভর্তা দেখছেন কি সুন্দর একটা কালার আসছে, আজকা খাইতে উম জমে যাবে।
দেন তো লবণ।
হুম, লবণ বসে পড়ছে একটু। এখানে আলু ভর্তা, এখানে হলো এলাউ পাতার ভর্তা, এখানে হলো ডাউল, এখানে হলো গিয়ে কচু বড়া, যা দিহি লারে লাপ্পা। আর এখানে আছে হলো কি জানি বলে শুটকির বড়া। এখানে আছে ইলিশ মাছ দিয়ে কালকে কচু রান্না করছে, এটার তরকারি একটু। পরশু দিন রাত্রে যে কুয়াশা করছে, ও সকালে হাঁটি যে আমরা দেখি। তো বন্ধুরা এই যে খাবার দাবার নিয়ে টেবিল আমরা এই কি করি ডাইনিং টেবিলে, ডাইনিং টেবিল না টি টেবিলের উপরে চলে আসছি। তো আমরা এখানে খাই। তো এখানে এই যে আলু ভর্তা, তারপরে হলো এটা পাতা ভর্তা, লাউ পাতা ভর্তা, ডাউল, আর বাজা করছিলাম যে বাজা খাই নেতায় গেছে গাদি,
নিয়েতেই তো গরম গরম
এত নেতায় গেছে কে। তো এখন এই যে আমরা খাবো ভাত। এই যে কচু বড়া যে দেখাইছিলাম আপনাদেরকে, এইটা
মুসলিম
লন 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 ভালো কথা মনে করছেন। একটা মরিচ নেই যে আছে ওই, এটা তো খাইতাম, ওটা হয়ে গেছে। বিসমিল্লাহ। তো এই কচু বড়াটা কিন্তু গরম ভাত দিয়ে খাইতে সেই স্বাদ। তো বন্ধুরা দেখেন মোষ, হম অন্যরকমের। আলহামদুলিল্লাহ। ভর্তা পাতি আজকে ওইটার এটার একসাথে।
খাবার।
হুম, এটা হলো একদম পিওর খাবার।